যারা ফ্রিজে ডিম রেখে বাচ্চা ফোটাতে পারেন না বা ফ্রিজে কীভাবে রাখবেন, কি কয়দিন রাখবেন, যারা জানেন না আজকের ভিডিওটা তাদের জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন, তাহলে কিছু না কিছু শিখতে পারবেন। অনেক আপুরা কমেন্ট করে জিজ্ঞেস করে যে আপু কীভাবে রাখবো, কতদিন রাখবো বা কোন পদ্ধতি রাখবো। তো আজকের ভিডিওটা তাদের জন্য। আবারও বলছি যে যেখান থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। তো সর্বপ্রথমে কথা হচ্ছে, মুরগি কিন্তু একসাথে ডিম দেয় না, কিছু ডিম কিছু মুরগি আগে দেয়, কিছু মুরগি পরে দেয়। সব বেশি মুরগি থাকলে দিতে দিতে একসময় সব মুরগি ডিম একসাথে হয়। তো যে মুরগিগুলো আগে ডিম দিবে সেগুলো আপনারা সরাই রাখবেন, তারপর আপনারা সরাই, আর যেগুলো পরে দিবে সেগুলো আলাদা করে রাখবেন। মানে দুই ধরনের ডিমগুলো আলাদা করে রাখতে হবে। তারপর আপনারা ঝুড়িতে রাখুন বা বাটিতে রাখুন, এভাবে রেখে নিচে একটা কাপড় দিয়ে দিবেন। যেহেতু ফ্রিজে যে যেরকম এই যে ঘা মানে পানি দেখা যাচ্ছে শিশিরের ইয়ের মতো, তো এই পানিগুলো যাতে নিচে কাপড় থাকলে ওই কাপড়ে টেনে নেয়। তা তার আগে বলে দিচ্ছি, আপনারা মনে প্রশ্ন থাকতে পারে আমার নখে ময়লা, আমার নখে ময়লা না, আমি মাটিতে গাছ লাগাইছি, যার কারণে আমার নখে মাটি লেগে গেছে। তারপর আমি ভাবছি ডিমগুলো একবারে সরাই, তারপর আমি আমি ডিমগুলো কুচে বসে তারপর একবার হাত টাত পরিষ্কার করব।
তো
তো একটা একটা করে ডিম আপনারা এইভাবে মুছে নিতে হবে। ছয় থেকে সাত দিন আপনারা ফ্রিজে ডিম রাখতে পারবেন, গরমকালে আর শীতকালে আট দশ দিন রাখতে পারবেন। এখনও যেহেতু শীত আসেনি, যার কারণে আমি আট দিন মনে হয় আমি রাখছি। তো ডিমগুলো এভাবে নামাই, ডিমগুলো ভালো করে মুছে ভালো একটা কাপড় দিয়ে একদম শুকিয়ে ফেলবেন। শুকানোর পর আপনারা এই ডিমগুলা আরও আধা ঘন্টা এক ঘন্টা মতো রেখে দিবেন। একটা ফ্যানের নিচে রাখলে ভালো হবে, ফ্যান দিয়ে দেওয়া ফ্যান দিয়ে রাখলে ডিমগুলো দ্রুত শুকিয়ে যাবে। তবে ডিমগুলো আগে একটা একটা করে চেক করতে হবে লাইট দিয়ে, যে ডিমের ভিতরে দেখবেন লাল হয়ে গেছে, কুসুমটা লাল হয়ে গেছে, তাহলে সেই ডিমটা আপনারা সরাই ফেলবেন, সেগুলো বাছা করে নেবেন। কারণ সেগুলা আগে দিছে, সেগুলার ডিমের বীজটা নষ্ট হয়ে গেলে কুসুমটা লাল দেখা যায়, লাল হয়ে গেলে কিন্তু ওই ডিম থেকে বাচ্চা ফুটবে না, কদিন পরে দেখবেন ডিমগুলো নষ্ট হয়ে গেছে।
কুসুমটা
তো চেক করে বসাবেন পাটা আসেনি বা কোনো দিকে মুরগির বৃত্তটা দেখা যাচ্ছে কিনা, ডিম নষ্ট হয়ে যাচ্ছে কিনা, এগুলো দেখে শুনে আপনারা ডিমগুলা বসাবেন। তো ডিমগুলো আপনাদেরকে বলতেছি যে ডিমগুলা বড় ডিম, ভালো ডিম, মানে বড় সুন্দর। আর যে সবচেয়ে যে ডিমগুলো আপনাদের ভালো হবে, চামড়া শক্ত হবে, সেগুলো হচ্ছে আপনার যেগুলো দেখবেন একটু গিয়া কালার বা অন্য একদম সাদা পকপকা না, সে ডিম থেকে কিন্তু বাচ্চা ভালো ফুটে এবং বাচ্চা মজবুত হয়, সম্পূর্ণ পরিপূর্ণ থাকে। আর যে ডিমগুলো দেখবেন আর চামড়া পাতলা, সেগুলো আলাদাভাবে দেখা যায়, তো সেগুলো আপনারা বেছে সরাই ফেলবেন। কারণ ছোটো বাচ্চা ফুটলে এটা বাচ্চা না, এগুলো প্রতিবন্ধী হয়, পা চিকন হয়ে যায়, পাখনা চলে যায়, দুদিন পরে এক সপ্তাহ পরে মারা যায়।
ভালো ডিম
বড় ডিম দিলে আপনাদের মুরগির বাচ্চাগুলো এই গ্রেডের বাচ্চা হবে। আর কষ্ট করে যেহেতু মুরগি দিয়ে বসাবেন আর ডিমের অনেক দাম, তাহলে আপনারা ভালো ডিমটা দেওয়ার চেষ্টা করবেন। তো ডিমগুলো আমি চেক করে বসাই, কারণ আমি এর আগে আমাদের ভিডিও দেওয়া আছে কিভাবে ডিম চেক করে বসাইলে আর চেক করতে হবে না।
আমি এখানে তিনটা মুরগির জন্য ডিম নিয়েছি, কারণ আমি সবসময় তিরিশটা চল্লিশটা তিরিশটা বত্রিশটা পঁয়ত্রিশটা ডিম দিয়ে একটা মুরগি বসাই। তো আপাতত আমার এরকম জার্নি করার মতো শরীর অবস্থা নাই। তো এখানে আমি নিয়ে নিয়েছি দেখুন তিনটা ইয়াতে। আমাদের এখানে কোনো খ্যার খ্যার নাই, আশেপাশে আছে কিনা জানি না, আমাদের একেবারে, যার কারণে আমি সবসময় এইভাবে মুরগি বসাই, এইভাবে সুপারি গাছের পাতারে একদম কুচি কুচি করে দিয়ে থাকি। বাস আমি তিনটাতে নিয়েছি, একটাতে পনেরোটা করে নিয়েছি মনে হয়, বা আমার এখানে দুইটা আছে মোটামুটি একটু বড় সাইজের মুরগি আর একটা ছোট মুরগি। তো ছোট মুরগি নিচে বেশি ডিম দেওয়া যাবে না, আর আমি ওদের পিছনে এবার একটু পরিশ্রম করতে পারবো না, যার কারণে আমি ডিম কম দিয়ে তিনটার নিচে বসাইছি। যদি যখন বাচ্চা ফুটে তখন না হয় আমি একসাথে করে নেব।
বাচ্চা ফুটার পরে আমি।
আমি একসাথে করে নিব সবগুলা বাচ্চা, হয়তো বা একটা দুটো পালন করব, আর তার আগে বাচ্চাগুলো ফুটুক। তো আপনাদেরকে আমি আজকে বলছি যে কিভাবে ফ্রিজ থেকে ডিম নামাই, ডিম কুচে বসাবেন। তো আপনারা সবাই দোয়া করবেন সবগুলো বাচ্চা ডিম থেকে যেন সবগুলো বাচ্চা ফুটে। তো যখন ফুটবে তখন আমি আবার আপডেট দেওয়ার চেষ্টা করবো। তো আজকের ভিডিওটা এইটুকু, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।